জান্নাতবাসীরা দেখে বলবে, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামবাসীরা, তোমরা কিসের কারণে জাহান্নামে এসেছো? দুনিয়ার জীবনে তোমাদের কি অন্যায় তোমরা করেছিলে, কি অপরাধের সাথে তোমরা জড়িত ছিলে, যে অন্যায়ের কারণে, অপরাধের কারণে আজকে কিয়ামতের দিন তোমাদেরকে এই জাহান্নামে শাস্তি ভোগ করতে হচ্ছে। জাহান্নামবাসীরা প্রথমে উত্তর দিবে, তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামবাসীরা তারা প্রথমে উত্তর দিবে, ক্বালু, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিগণের অন্তর্ভুক্ত ছিলাম না, অর্থাৎ আমরা দুনিয়ার জীবনে সালাত আদায় করতাম না। দুনিয়ার জীবনে এত বক্তব্য শুনেছি, এত ওয়াজ শুনেছি, এত নসিহত শুনেছি, কোরআন হাদিসের আলোচনা এত শুনেছি যে সালাত আদায় করতেই হবে। বিভিন্ন ওয়াজ মাহফিলে, বিভিন্ন সেমিনারে, বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে, ফেসবুকে, বিভিন্ন মাধ্যমে এত বক্তব্য শুনেছি, এত আলোচনা শুনেছি সালাতের ব্যাপারে, সালাত আদায় করতেই হবে, সালাত আদায় না করলে জাহান্নামে যেতে হবে। তারপরও আমরা সালাতের ব্যাপারে উদাসীন ছিলাম, আমরা সালাত আদায় করি নাই। এজন্য আজকে কিয়ামতের দিন, বিচারের দিন, এই মুহূর্তে আমাদেরকে জাহান্নামে শাস্তি ভোগ করতে হচ্ছে। আমরা বলি নাউজুবিল্লাহ। তাহলে সম্মানিত উপস্থিতি, প্রিয় হাজিরিন, আপনি একটু বোঝার চেষ্টা করুন, লক্ষ্য করুন, খেয়াল করুন, সালাত কত পূর্ণ, তত গুরুত্বপূর্ণ একটা আমল, কত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, যে আপনি আমি জাহান্নামে যে জাহান্নামে থেকে আমি আপনি নিজে জান্নাতবাসীদেরকে বলবো যে আমাদের অপরাধ জাহান্নামে আসার সবচাইতে বড় অপরাধ, সবচাইতে বড় অন্যায় হচ্ছে দুনিয়ার জীবনে আমরা সালাত আদায় করতাম না, সালাত আদায় করি নাই।
শেয়ার করে দেন ভিডিওটা, লাইভ যে করতেছে শেয়ার করে দেন, শেয়ার না করে লোকে।
জান্নাতবাসীরা বলবে, ও জাহান্নামবাসীরা, তোমরা আর কি অপরাধের কারণে জাহান্নামে এসেছো? এখানে আল্লাহ রাব্বুল আলামিন মূলত কয়েকটা কারণ উল্লেখ করেছেন জাহান্নামে যাওয়ার। জাহান্নামবাসীরা তারা নিজেরাই প্রথম কারণ বলবে, আমরা সালাত আদায় করি নাই, আমরা নামাজ পড়ি নাই, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, মসজিদ থেকে সকরুণ সুরে আজান হয়েছে, মসজিদ থেকে মুয়াজ্জিন ডাক দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ সবচাইতে বড়।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নেই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। মসজিদ থেকে বলা হয়েছে হাইয়া আলাস সালাহ, সালাতের জন্য এসে যাও। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য এসে যাও। মসজিদ থেকে প্রতিদিন দৈনিক পাঁচ ওয়াক্ত এই আওয়াজ, এই ধ্বনি আমাদের কানে আসছে, কিন্তু আমরা গুরুত্ব দেই নাই, আমরা হেলায় তামাশায় কাটিয়ে দিয়েছি। আমরা হাটে বাজারে বসে, গল্প গুজবে বসে, চায়ের দোকানে আড্ডা ব্যস্ততা থেকে আমরা ওই সালাতের সময় পার করে দিয়েছি, সালাত পড়ি নাই। এই জন্য আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে।